হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। আর এই ভাজিটা খেতে এতটাই মজা যে না খেলে বুঝতেই পারবে না। তো আজকে এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমার লাগবে চিচিঙ্গা। আমি এখানে 500 গ্রামের মতো চিচিঙ্গা নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ডিম। এই দুইটা উপকরণ দিয়ে হয়ে যাবে মজার ভাজি। তো আমি রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আমি এখানে আজকে সরিষার তেল দিয়ে ভাজাটা করব, তোমরা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারো। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর এতে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো রসুন বাটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচের গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারো। তো আমি এখানে সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিচিঙ্গা। তো এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি চিচিঙ্গাগুলোকে, আর একটু ভালো করেই মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা খুব ভালো করেই মিশে যায়। তো আর এই তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। তো আমি এখানে দিয়ে দিলাম ম্যাগি ম্যাজিক মশলা। এবার ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছ চিচিঙ্গাটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর চিচিঙ্গা থেকে অনেকটাই পানি বের হয়েছিল, তো কিছুটা পানি টেনে গেছে আর অল্প পরিমাণে পানি আছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব ডিম। তো আমি ডিমটাকে ভেঙে তারপর দিয়ে দিচ্ছি। আর এই তো আমার ডিমটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুচনের সাহায্যে খুব ভালো করে আমি ডিমটাকে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, যাতে করে ডিমটা খুব ভালো করে চিচিঙ্গার সঙ্গে মিশে যায়। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছ আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি এভাবেই নেড়ে চেড়ে জাল করে নিব সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত, একদম ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত এভাবেই আমি নেড়ে চেড়ে জাল করে নিব। আর এই তো আমার ভাজিটা করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ একদম ঝরঝরে হয়ে গিয়েছে আর একটুও পানি নেই, সম্পূর্ণ তেলটাও বের হয়ে গিয়েছে। তো আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক মজা হয়েছে। তোমরা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবে, আর আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।